হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেশি ঘিয়ের সম্বন্ধে আলোচনা করব। হাজারো বছর ধরে দেশি ঘি রান্নার খাবারের স্বাদ ও সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। অনেকের মনে একটা ভুল ধারণা রয়েছে যে দেশি ঘি যদি বেশি পরিমাণে খাওয়া শুরু করা হয় তাহলে আমাদের দেহের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তারপর আমাদের হৃৎপিণ্ডজনিত সমস্যা বাড়ার সম্ভাবনা বেড়ে যায়, এছাড়াও হতে পারে আরও অন্যান্য বিভিন্ন ধরনের রোগ। আবার অন্যদিকে বিভিন্ন রকমের ডায়েটিশিয়ান বা অনেক সেলিব্রিটি প্রমোশন করছে এই ঘি খাওয়ার জন্য, এবং ডাক্তাররাও এখন বলছেন যে প্রতিদিন ঘি খাওয়ার অভ্যেস তৈরি করুন। প্রচুর বৈজ্ঞানিক ব্যাখ্যাও এই সম্বন্ধে বেরিয়েছে, যেগুলি প্রমাণিত হয়েছে যে ঘি যদি আমরা প্রতিনিয়ত একটা মডারেশন ডোজে বা যদি ঠিকঠাক পরিমাণে খাওয়া শুরু করি তাহলে আমাদের দেহে কিন্তু হতে পারে প্রচুর উপকার। তো এখন প্রশ্ন হলো যে এই দেশি ঘিয়ের আসল সত্যটা কি? আসলেই কি আমাদের দেহে কোনো রকমের অপকার বা ক্ষতি সাধন হয় দেশি ঘি যদি আমরা বেশি খাই? হৃৎপিণ্ডের ওপরে কী প্রভাব পড়ে, কতটা সঠিক পরিমাণ এই ঘি খাওয়ার, সেটা আমরা আজকের ভিডিওতে জানবো। তো শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল, শেষ অবধি থাকুন। আশা করি আজকে আপনাদের মনে সমস্ত রকম যত ধরনের ভুল ধারণা রয়েছে এই দেশি ঘিয়ের ব্যাপারে সেগুলি মিটে যাবে। দেশি ঘি আসলে হচ্ছে আনপ্রসেসড, এতে কোনো রকমের কেমিক্যাল থাকে না, আর যার কারণে এতে আরও প্রচুর পরিমাণে ফ্যাটস থাকে, প্রচুর পরিমাণে মিনারেলস থাকে এবং ভিটামিনস থাকে। শুধু এই দেশি ঘি খেলে আমাদের দেহে যে উপকারী হয় তাই নয়, এছাড়াও আমাদের দেহে প্রচুর পরিমাণে যে ভিটামিন, অন্যান্য ধরনের যে ভিটামিন বা মিনারেলসগুলি আছে তার শোষণ হারকেও কিন্তু ব্যাপক হারে অ্যাবজর্পশন করতে হেল্প করে এবং গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। বর্তমান যুগে প্রচুর গবেষণাতে এটা প্রমাণিত হয়েছে যে এই দেশি ঘিয়ের প্রচুর উপকারিতা রয়েছে, যেগুলি আমরা সংক্ষেপে জেনে নেব। প্রথম যেটা পয়েন্ট সেটা হলো অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট। সাধারণত আমাদের বাড়িতে বড়রা বলে থাকেন যদি আমাদের কোনো ধরনের চোট লাগে, কোনো ধরনের যদি ব্যথা বেদনা বা যন্ত্রণা হয়, গিটে গিটে ব্যথা হয়, তাহলে আমাদের বাড়ির বড়রা বলে থাকেন যে দেশি ঘি ওই জায়গাটায় লাগাও বা মালিশ করো। এবং চমৎকারভাবে কিন্তু এটাও দেখা যায় যে দেশি ঘি লাগানো বা যদি সেখানে মালিশ করা হয় তাহলে কিন্তু এই ব্যথা বেদনা বা যদি কোনো রকমের ক্ষতি সাধন হয়, যেমন চোট লেগে যাওয়া, কোনো রকমের ঘা তৈরি হওয়া, সেটা কিন্তু কমতে শুরু করে। আর এটা প্রমাণিত হয়েছে যে এই দেশি ঘিয়ে বিউটারেট বলে একটা কম্পাউন্ড পাওয়া যায়, যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি একটা এজেন্ট হিসাবে আমাদের কিন্তু দেহের বিভিন্ন ধরনের এই প্রদাহ বিরোধী কাজ করতে ব্যাপক হেল্প করে। দু নম্বর পয়েন্ট হলো আমাদের দেহের অতিরিক্ত ওজন কমাতে এই দেশি ঘিয়ের একটা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এক চা চামচ দেশি ঘিয়ের মধ্যে একশো তেইশ ক্যালোরি শক্তি পাওয়া যায়, চোদ্দো গ্রাম ফ্যাট পাওয়া যায়, এছাড়াও চার গ্রাম মনো আনস্যাচুরেটেড ফ্যাট পাওয়া যায় এবং point five gram poly unsaturated fat পাওয়া যায়। আর এছাড়াও এই ঘিয়ের মধ্যে সিএলএ বা কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড নামক একটা কম্পাউন্ড পাওয়া যায়। এই সিএলএ কী করে, আমাদের দেহের অতিরিক্ত যে ফ্যাটগুলি অ্যাকুমুলেট হয়ে থাকে বা জমে থাকে সেই ফ্যাটগুলিকে গলাতে এবং আমাদের দেহের অতিরিক্ত ওজন কমাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বর্তমান রিসার্চে কিন্তু প্রমাণিত হয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ একটা প্রভাব দেশি ঘি খাওয়ার ফলে যেটা হয়, আমাদের দেহে হৃৎপিণ্ডজনিত যে কোনো সমস্যার প্রতিরোধ ব্যবস্থায় কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, যেটা শোনার জন্য আশা করি আপনি বসে আছেন এতক্ষণ।
সেটা হলো এই, আমরা আগে শুনেছি যে ঘিয়ের মধ্যে প্রচুর পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, অর্থাৎ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে শুনেছি যে মনো আনস্যাচুরেটেড ফ্যাট বা এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা কমাতে বা ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের দেহে হৃৎপিণ্ডের মধ্যে কোনো রকমের ইনফ্লামেশন বা কোনো আর্টারি বা রক্ত ধমনী বা শিরার মধ্যে কোনো রকমের ব্লকেজ তৈরি হতে দেয় না, সেখানে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জমা হতে দেয় না, যার কারণে কি হয়, আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। এক নম্বর, হৃৎপিণ্ডের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কমে যাবে। সঙ্গে কী হবে, আমাদের দেহের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা যে ঝুঁকি সেটা কিন্তু কমতে শুরু করবে। কিন্তু মাথায় রাখতে হবে, আমরা যদি ঘি খাওয়ার অভ্যেস তৈরি করি, বিশেষ করে দেশি ঘি, অবশ্যই সেটা মডারেশন একটা কোয়ান্টিটি হতে হবে, যেন অতিরিক্ত পরিমাণে না হয়। সেটা আমি পরে বলছি কতটা পরিমাণ আমাদের খাওয়া উচিত, কিন্তু তার আগে বলে রাখবো, দেশি ঘি খেলে যে উপকারগুলির কথা এতক্ষণ আমি বললাম, শুধু যে উপকারী হয় তাই নয়, কোনো যে কোনো জিনিস যদি আমরা বেশি পরিমাণে খাওয়া শুরু করি তাহলে কিন্তু আমাদের ক্ষতি সাধনও হতে পারে। এবারে আমরা সংক্ষেপে জেনে নেব যে কী কী ক্ষতি আমাদের হতে পারে। আমি যে পয়েন্টগুলি বললাম, আমাদের যে উপকারগুলি হয়, বিশেষ করে আমাদের যে অ্যান্টি ইনফ্লেমেটরি ইফেক্ট বা আমাদের দেহের অতিরিক্ত ওজনের যে মাত্রা সেটাকে কমানোতে যে হেল্প করে এই দেশি ঘি, অথবা এই যে আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে মেনটেন করতে এই দেশি ঘিয়ের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেগুলির মধ্যে আমরা প্রথম পয়েন্টটিকে যদি বাদ দিই, অর্থাৎ আমরা যদি অ্যান্টি ইনফ্লেমেটরি ইফেক্টটার কথা যদি আমরা বাদ দিই, তাহলে বাকি থাকলো দুটো পয়েন্ট। এই দুটো পয়েন্টই, যেমন দেশি ঘি যদি মডারেশন কোয়ান্টিটিতে আপনি খান বা যদি সঠিক পরিমাণে খান তাহলে যেমন কমবে, সেই রকমই যদি আপনি শুনেছেন হয়তো যে দেশি ঘি খেলে আমার দেহের ওজন কমে যাবে, তাই আপনি বেশি বেশি ঘি খাওয়া শুরু করলেন, তাহলে কিন্তু আপনার দেহের ওজন কমা তো দূরের কথা, আপনার আস্তে আস্তে কিন্তু ওজন গেইন হতে শুরু করবে, ওজন বাড়তে শুরু করবে, ওবেসিটির মতো একটা ভয়ানক সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ঠিক একই রকমভাবে যদি আপনি অতিরিক্ত পরিমাণে দেশি ঘি খাওয়ার অভ্যেস তৈরি করে ফেলেন তাহলে কী হবে, আপনার হৃৎপিণ্ডের উপর কিন্তু বাজে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, একটা বাজে প্রভাব পড়বে, সেটা আপনাকে স্বীকার করতেই হবে। তাই এখন যেটা প্রশ্ন, সেটা আমি কতটা পরিমাণ সঠিক খাবো যেটা খেলে আমার এই শরীরে এই দেশি ঘিয়ে থাকা যে ম্যাক্সিমাম বেনিফিট সেটা আমি পাবো, সেটা হলো প্রতিদিন যদি আপনি এক থেকে দুই চা চামচ ঘি আপনি খান তাহলে সেটা আপনার জন্য সেফ। এবং এর এখানে একটা শর্ত আছে যেটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন আপনার প্রপার একটা ব্যালেন্স ডায়েটের সঙ্গে এক থেকে দুই চা চামচ ঘি অ্যাড করছেন তখন আপনাকে কি করতে হবে, অন্যান্য যে তেলগুলি আপনার খাবারে অ্যাড করছেন সেই তেলগুলির পরিমাণ কিন্তু এক থেকে দুই চা চামচ কমিয়ে দিতে হবে। তবেই আপনি আপনার এই দেশি ঘি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এতে থাকা যে ম্যাক্সিমাম হেলথ বেনিফিট সেটা কিন্তু পাবেন। তো আশা করি আজকের দেওয়া তথ্য আপনাদের অনেক পছন্দ হয়েছে, নতুন কিছু না কিছু আপনারা অবশ্যই শিখলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করতে ভুলবেন না, যেন এরকম ভিডিও নতুন আসলে আপনার কাছে প্রথম নোটিফিকেশনটি যায়। দেখা হবে আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।